ডাক্তাররা যেটা বলেছেন, ছেলেটি বর্তমানে cancer রোগে আক্রান্ত। যে রোগীটা জানে না তার শারীরিক কি সমস্যা, কোন রোগে তিনি আক্রান্ত আছেন। দর্শক, আমরা এখন এসেছি ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের রহিমপুর গ্রামে। বিশ বছরের একটি ছেলে, নাম হচ্ছে ওমর ফারুক। তিনি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ অবস্থায় ঢাকা পিজি হাসপাতালে ছিলেন ভর্তি। বিগত তেরো দিন অসুস্থ। ডাক্তাররা যেটা বলেছেন, ছেলেটি বর্তমানে cancer রোগে আক্রান্ত। এই রোগীর বাবা আসলে একজন হতদরিদ্র গরিব মানুষ। তিনি আমাকে অনেক বিষয়টা বলেছেন এবং অনেক অনুনয় বিনিময় করে বলেছেন যে তাকে যেন এই আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাকে যেন একটু দেখাতে পারি। এবং অনেক হৃদয়বান ব্যক্তি আছেন যে সমাজে অনেক মানুষকে অনেক সহ সাহায্য সহযোগিতা করেন, মানুষ মানুষের জন্য। এই জন্যই আজকে এইখানে আসা।
আসসালামু আলাইকুম। আমার নাম ওমর ফারুক। আমি একজন মাদ্রাসা ছাত্র ছিলাম। আমি রোজার ঈদের সময় ভালো ছিলাম। রোজার ঈদের কিছুদিন পর থেকে আমার এই এই অসুস্থ। রোজা ঈদের পর এই পর থেকে আমি অসুস্থ। বেশ কিছুদিন যাবত ঢাকা পিজি হসপিটালে ভর্তি ছিলাম। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি দোয়াই করে আমার জন্য দোয়া করবেন এবং যে যেভাবে পারেন আল্লাহর রহমতে আমাকে একটু সাহায্য করবেন, যেন আমি আপনাদের মতন।
আপনাদের কাছে আমার অনুরোধ একটাই, আমি কখনো আজ পর্যন্ত কারো কাছে হাত বাড়াইনি, নিরুপায় হয়ে আপনাদের কাছে সহযোগিতা চাইতেছি।
আসসালামু আলাইকুম। আমার সন্তান খুবই অসুস্থ, আপনারা যদি দয়া করেন তাহলে ওরে ভালো চিকিৎসা আমরা দিতে পারি।
পুরা ফ্যামিলিকে বলা যায় যে এরা কখনো কারোর সাথে কখনো একটু জোরে কথা বলেন না বা কারোর সাথে কোনো সময় বেয়াদবিও করেন না। তা সেই ছেলেটিকেও আমি দেখেছি, খুব ভদ্র ছেলে, মাদ্রাসায় পড়াশোনা করতেন। আজকে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ছেলেটি, দেখেন তার অবস্থা অবশ্যই দেখতে পাচ্ছেন।
দেখুন তার হাতের অবস্থাটা দেখেন, শরীরে কিন্তু অনেক মাংস ছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন তারপর আসলে আল্লাহ তাআলা কখন কাকে কি করেন সেটা আল্লাহ তাআলাই জানেন। দর্শক, এটা হচ্ছে সেই ঢাকার মেডিকেলের পিজি হাসপাতালের কাগজপত্র। এখানে অনেকগুলো টেস্ট দেখেছি আমি, এখানে অনেকগুলো কাগজ আছে, এই যে কাগজগুলো, এখানে আরো কাগজ আছে, এখানে অনেকগুলো টেস্ট আছে, এখানে অনেক, এগুলা দেখতে দেখতে অনেকগুলো কাগজ। আমি অবশ্য কিছুক্ষণ আগে এই কাগজগুলোকে দেখেছি, একের পর এক অনেক কাগজ। এখানে আরো কিছু কাগজপত্র আছে, এখানে অনেক কাগজ, যেটা আসলে এতগুলো কাগজ তো দেখানো সম্ভব না। তো ওই যে ওখানে রয়েছেন আরো কাগজ, এই যে এই সেই ওমর ফারুক, বিশ বছর বয়স, বিশ বছর বয়স যদিও, কিন্তু বিশ বছর রানিং, বিশ বছরে পড়েছে। তো বিষয়টা হলো এই ওমর ফারুকের বাবা তিনি আসলে একজন অসহায় হতদরিদ্র মানুষ, মা গৃহিণী, তিনিও কিন্তু ছেলের শোকে একদম নার্ভাস হয়ে পড়েছেন। তার আসলে আমি অনেকক্ষণ এদের সাথে কথা বলেছি, বিস্তারিত অনেক কিছু দেখেছি, মানে তিনি অনেক অনুনয় বিনিময় করে বলেছেন যে আমার এই সন্তানকে যেন সকলে দশের লাঠি একের বোঝা, তিনি এভাবেই বুঝিয়েছেন, বলেছেন যে সবাই চেষ্টা করলে আমার এই সন্তান অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা রহমত করলে সে খুব দ্রুত সুস্থ হতে পারবে। তো এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ জানিয়েছেন তার পরিবার সহ গ্রামবাসীও। কিন্তু গতকাল আমি যেটা জানতে পেরেছি, গ্রামবাসীও কিছু লোকজন বসেছিল, তারাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কেউ দিবে। তো আসলে যখন তাকে india নেওয়ার, india নিতে হলে বেশ কিছু খরচের ব্যাপার আছে, অনেক খরচ। তো সেক্ষেত্রে আসলে এই দিনমজুর মোহাম্মদ সাহেব আলীর পক্ষে সম্ভব নয়, কারণ তিনি একজন আসলে অসহায় গরিব মানুষ।
বাঁচতে পারি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই সাহায্য যদি কেউ কোনো জায়গা থেকে তোমাকে সাহায্য করে, সেক্ষেত্রে কোনভাবে সাহায্য করবে? সেটা কি কোনো তোমার নাম্বার আছে, বিকাশ নাম্বার বা নগদ এ ধরনের?
আমার আব্বুর কাছে আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে, আপনারা যদি পারেন সাহায্য করুন।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, এই ওমর ফারুকের সাহায্যের জন্য যদি আমাদের কোনো ভাই বোন মা যে যেখান থেকে পারেন একটু এই অসহায় ওমর ফারুককে, সে বাঁচতে চায়, সে আমার আপনার সবার মতো, সেও কিন্তু বাঁচতে চায়। আর সে বাঁচার জন্যই তিনি কিন্তু আজকে এই লাইভে আসা, আপনাদেরকে এই লাইভে বিষয়টি জানানো। এই ওমর ফারুকের চিকিৎসার্থে যদি কোনো মানে কেউ, কোনো ভাই, কোনো বোন বা কোনো যে কোনো মানুষ দেশ বিদেশ যেখান থেকে পারেন আপনারা একটু সহযোগিতা করবেন। আর এই সহযোগিতার জন্য আপনারা বিকাশ বিকাশ নাম্বারটা আপনি নিতে পারেন। সেটা হচ্ছে সাহেব আলী, মোহাম্মদ সাহেব আলী, এটা হচ্ছে এই ওমর ফারুকের বাবা, তার নাম্বার এটা হচ্ছে zero one seven one six nine five six double three five bKash. আর নগদ হচ্ছে zero one six zero six four eight two one seven four. এই নাম্বারে আপনারা সাহায্য পাঠাতে পারেন। এটা এই ওমর ফারুকের বাবার নাম্বার। এটা আমরা চেষ্টা করি ওমর ফারুকের বাবার কিছু কথা বলার থাকলে আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতে পারেন।
আসসালামু আলাইকুম। বল যা বলার তো বলছি, তারপরে বলতে চাই, অনেক আমি অনেকেই ফেসবুকে দেখছি এই সমস্ত রিপোর্টগুলি অনেকে ফল্ট মনে করেন। তো দয়া করে কেউ এটা ফল ফল্ট মনে করবেন না। যদি আপনারা এটা আরো প্রমাণ চান যে এটা সত্যতা আরো যাচাই করবেন, তাহলে এই যে zero one seven one six nine five nine five six double three five, এটা ইমো নাম্বার। আপনারা চাইলে সেভ করে এই নাম্বারে ফোন দিতে পারেন এবং কি সরাসরি রুগী দেখতে পারবেন। তো যে যতটুকু পারেন সম্ভব দিবেন, না পারলেও জোরের কিছু নাই। তবে আপনারা শেয়ারের মাধ্যমে বিভিন্নভাবে অনেক দানকারী আছে, অনেক সাহায্যকারী আছে, আপনারা এই বিষয়টা এখানে পৌঁছাই দিবেন। হয়তো আপনাদের সহযোগিতায় কিছু সহযোগিতা হবে। আর এই সহযোগিতা নিয়ে আমি হয়তো আল্লাহর রহমত করলে আপনাদের সহযোগিতা নিয়ে আমি ভালো একটা সুস্থতা করার সুস্থ করার জন্য ভালো একটা উপায় বের করতে পারবো। এটা এটাই হলো আপনাদের কাছে আমার আকুল আবেদন।
আচ্ছা, ওকে চিকিৎসার জন্য আপনি কি কোথায় নিতে চাচ্ছেন?
ওকে চিকিৎসার জন্য আমাকে ঢাকা পিজি হাসপাতাল থেকে প্রফেসর ডাক্তাররা বলছে যে আমাদের এখানে কিছু করা নাই, এবারে উন্নত চিকিৎসার জন্য হলে india নিতে হবে। তবে সেখানে ব্যয়বহুল খরচের ব্যাপার স্যাপার, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন, হয়তো আল্লাহ চাইলে রক্ষা করবেন।
এখন এ বিষয়ে দর্শক আমরা একটু কথা বলতে চাচ্ছি। ওমর ফারুকের মা, এই মায়ের সাথে একটু কথা বলি। আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমার সন্তান খুবই অসুস্থ, আপনারা যদি দয়া করেন তাহলে ওরে ভালো চিকিৎসা আমরা দিতে পারি।
দর্শক, আসলেই মা তো মাই, আমরা জানি যে সমাজে একমাত্রই পৃথিবীতে একমাত্র ভালোবাসা আছে, সেইটা হচ্ছে মা বাবা। এদের ভালোবাসার মধ্যে কোনো খাদ নাই। স্বর্ণ যেমন খাদ থাকে, কিন্তু মায়ের ভালোবাসা বাবার ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই। তেমনি এই মা বাবা এই সন্তানকে আমরা নিশ্চয়ই জানি যে সন্তানের ভালোই মা বাবার ভালো, তেমনি এই মা বাবার আসলে সেই সামর্থ্যটুকু নেই যে এই সন্তানকে সে india নিবে বা কোথাও নিবে, সেই সামর্থ্যটুকু নাই। তা আসলেই আমরা একটু চেষ্টা করি সকলে মিলে এই বাচ্চাটাকে যেন, এই সন্তানটাকে যেন সবার সহযোগিতায় একটু সহযোগিতা করলে এই সন্তানটাকে এই বাবা মা এবং উপর আল্লাহর রহমতে বাবা মা চেষ্টা করতে পারবে এবং সে ভালো হয়ে আমাদের মাঝে সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। এটা আপনাদের প্রতি, সকলের প্রতি, আর বিশেষ করে আমার প্রবাসী যে সকল ভাই বন্ধু ভাতিজা যারা আছেন, দেশবাসী আছেন, সকল বাংলাদেশি, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকলো এর চিকিৎসার্থে একটু সকলে হাত বাড়াই। আর এই হাত বাড়ালে এ নিশ্চিত আল্লাহর রহমত ভালো হতে পারবে, এটুকু আমার বিশ্বাস বা আমাদের সকলের বিশ্বাস। তো ও কিন্তু আমি নিজে দেখেছি ও সুস্থ ছিল অল্প কয়েকদিন আগে, দেখতেই পাচ্ছেন কতটা কষ্ট ওর, এটা আসলেই না দেখলেই না, আর বাস্তব দেখলে আসলে অনেকটা অনুভব করতে পারবেন।
সোশ্যাল মিডিয়াতে আসলে তো সব ক্যামেরায় তো সব দেখানো যায় না, তারপরেও অনুভব করতে পারছেন ওকে দেখে যে ও কতটা অসুস্থ। তাই আমি সকলের কাছে আবারও উদাত্ত আহ্বান জানাই, সকলে ওর পাশে দাঁড়াই, ওকে সুস্থ ধারায় আমরা ফিরিয়ে আনতে পারি যেন আল্লাহ তাআলার রহমতে এবং আমাদের সকলের চেষ্টায় ও যেন সুস্থ হতে পারে, আমরা এটা সকলের কাছে আশা করব। আর আবারও বলি যে ওর চিকিৎসার্থে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি সাহায্য করতে চান তাহলে ওর যে বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার এটা এর বাবা মা দিয়েছেন বা ও দিয়েছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন বা কোনো কিছু দিলে এই নাম্বারে দিতে পারবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, এবং শুধু আমার নয়, আমার এই ওমর ফারুকের পরিবারের বিনীতভাবে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ওমর ফারুকের জন্য একটু দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আল্লাহ হাফেজ।